আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কলিজা ভুনা করব, তো সেজন্য আমি একটা হাঁড়িতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি। এবার দিয়ে দিব পেঁয়াজ, রসুন আর আদা। আমি এগুলো কিছুক্ষণ তেলে ভেজে নিব। আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালো করে এটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন উপরে তেল ভেসে যাবে, তো ওই অবস্থায় আমি কলিজাগুলো দিয়ে দিলাম। আমি কলিজাগুলো আগে একটু করে সেদ্ধ করে নিয়েছিলাম, তো নিয়ে আমি ভালো করে ধুয়ে তারপর কেটে নিলাম। এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা কষিয়ে নিব। আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে পরিমাণ মতো পানি দিয়ে আরও রান্না করে নিব। আমি দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন আমি এটাও মিশিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটা রান্না করে নিব। তা আমি এটা ঝোল রাখবো না, একদম ভুনা ভুনা করে নিব। তা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।